আচারের টেস্ট এতটাই মজাদার যে আপনার জিভে লেগে থাকবে টক ঝাল মিষ্টি তেঁতুল আচারের টেস্ট। আমাদের এই তেঁতুলের আচারটা যদি আচার সম্পর্কে আপনার ধারণা বদলে না দেয়, আপনি জাস্ট আচারটা ডাস্টবিনে ফেলে দেবেন, আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। এছাড়াও আমরা আপনাদেরকে 7 দিনের স্ট্রং একটা রিটার্ন পলিসি দিচ্ছি, যেখানে আপনি 7 দিন পর্যন্ত আচারটা খেয়ে দেখবেন যে আমাদের কথার সাথে আমাদের আচারের মিল আছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু আপনারা আচারটা জাস্ট আমাদের রিটার্ন করে দেবেন। তবে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 7 দিন পর আচারটা ঠিক চেটে পুটে খেয়ে আচারের জার শেষ করে আমাদের ছবি পাঠাবেন যে আমাদের আচার এতটাই মজাদার ছিল আপনি 7 দিনে খেয়ে শেষ করে ফেলেছেন। টকঝাল মিষ্টি Homemade তেঁতুলের আচার। আমাদের বর্ণবাজারের আচারের টেস্ট কিন্তু আপনাকে তেঁতুল আচার সম্পর্কে ধারণাটাই চেঞ্জ করে দিবে। যদি কোনো কারণে আচারটা আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। জাস্ট আমাদের ইনবক্সে অথবা হটলাইন নাম্বারে একটু কল করে জানাবেন যে আমাদের আচারের কোয়ালিটি আমরা যেমন বলেছি তার সাথে আমাদের প্রোডাক্টের মিল খুঁজে পাচ্ছেন না, তাহলে আমরা কিন্তু সাথে সাথে আপনাদের আচারের টাকা, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব। আচারটা অর্ডার করতে আপনাকে কিন্তু অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আমাদের ইনবক্সে জাস্ট আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা জানাবেন। আমাদের ডেলিভারি ম্যান যখন আপনার বাড়িতে এই আচারটা নিয়ে যাবে, আপনি জাস্ট ডেলিভারি ম্যানের সামনে আচারের জারটা খুলে এরকম একটা শুকনা চামচ দিয়ে আচারটা একটু উঠিয়ে নেবেন এবং মাশাআল্লাহ আচারটা খেয়ে দেখে শুনে টেস্ট করে আমাদের কথার সাথে আমাদের প্রোডাক্টের মিল আছে কিনা চেক করে তারপরে আপনি মূল্য, ডেলিভারি চার্জ পরিশোধ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।